Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো এখন আমরা রয়েছি আরআরবি কলকাতার অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে তোমরা দেখতে পাচ্ছ NTPC CBT 1-এর এবং রেজাল্টের ডেট এবং NTPC CBT 2 exam date দুটোই পাবলিশড হয়েছে। তো টেন্টেটিভ ডেট পাবলিশড হয়েছে, তো সেটা আমরা একটু চেক করে নেবো। তো সবার প্রথম ক্লিক হিয়ারে ক্লিক করবো। এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা নোটিশ দিয়েছে আজকের ডেটে, সরি 5/12/2021-এ, যে তোমাদের নোটিশ অন CBT 1 result এবং CBT 2 schedule. তো এখানে দেখো ক্লিক হেয়ারে ক্লিক করে আমরা পিডিএফটা ডাউনলোড করে নেবো। পিডিএফটা ডাউনলোড করে নিলে কী কী নোটিফিকেশান এখানে দিয়েছে সেটা আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি। তো সবার প্রথম দেখো, এটা আজকের ডেটে যেহেতু পাবলিশ হয়েছে, এখানে কি বলেছে, প্রথম যেটা বলেছে যে first stage of computer based test, মানে যে CBT 1 যেটা, সেটা 7টা ফেজে কমপ্লিট হয়েছিল 28শে ডিসেম্বর থেকে 31শে জুলাই পর্যন্ত। এবং দেখো প্রথম স্টেজের যে রেজাল্ট সেটা এখন তারা এভালুয়েট করছে, মানে প্রসেসিং হচ্ছে। এটা টেন্টেটিভ যে ডেট দিয়েছে সেটা তোমাদের পাবলিশড হবে 15ই জানুয়ারি 2022 সালে CBT 1-এর, NTPC CBT 1-এর রেজাল্ট। এবং তার এক মাস পরেই তোমার CBT 2 যেটা হবে, তো তারও ডেট পাবলিশ হয়েছে ফেব্রুয়ারি 14 থেকে ফেব্রুয়ারি 18 পর্যন্ত 2022-এ তোমাদের CBT 2 হওয়ার চান্স সব থেকে বেশি। কিন্তু যদি তখন আবার করোনার কোনোরকম অসুবিধা হয়ে থাকে তাহলে আবার হয়তো এক্সাম ডেটটা পিছিয়ে যাবে। বাট তোমাদের একটা প্রপার আইডিয়া হয়ে গেল যে কতদিন পর তোমাদের CBT 2 পরীক্ষা হতে পারে, কবে রেজাল্ট বেরোবে। তো এই ডেট অনুসার করেই তো কিন্তু তোমাকে পড়াশোনা করতে হবে। তো সেইরকমভাবে আরেকবার আমরা রিভিশন করে নিই। আমাদের রেজাল্ট পাবলিশড হবে 15ই জানুয়ারি, CBT 2 পরীক্ষা হবে 14 থেকে 18ই ফেব্রুয়ারি। তো প্রায় এক মাস এক মাস করে গ্যাপ রয়েছে হাতে। তো 2 মাস যারা CBT 2-র জন্য প্রিপারেশন নিচ্ছ, 2 মাস হাতে পুরো টাইম আছে, খুব ভালোভাবে প্রিপারেশন নিয়ে নাও। অ্যান্ড কোনো রকম কোনো অসুবিধা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। And thank you for watching.